আজ বেশ অনেকগুলো দিন পর আমরা পৌঁছে গিয়েছিলাম বিধাননগর সেন্ট জেভিয়ার্স রোডের পাশেই অবস্থিত হান্ডি হাউসে। Hundi House মূলত একটি ছোট্টখাট্ট ক্যাফে টাইপের রেস্তোরাঁ হলেও এখানে কিন্তু সমস্ত ধরনের খাবারই পাওয়া যায়। Hundi House সাধারণত জনপ্রিয় হান্ডি মাটন, হান্ডি চিকেন এবং হান্ডি বিরিয়ানির জন্য, কিন্তু এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য ওনাদের আগে থেকে অর্ডার দিতে হয়। আমরা হঠাৎ করে চলে যাওয়ায় এই হান্ডি আইটেমগুলো না পেলেও পেয়েছিলাম কিছু লোভনীয় খাবার খুব স্বল্প দামে। আর সেই সমস্ত খাবার নিয়েই রইল আমাদের আজকের এই ভিডিও।
আজ 17 তারিখ, 17ই জুলাই 2025, বৃহস্পতিবার। বেশ অনেকগুলো দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে হান্ডি হাউসে। Hundi House হচ্ছে আমাদের যে দুর্গাপুরে সেন্ট জেভিয়ার্স রোড রয়েছে, সেই সেন্ট জেভিয়ার্স রোড দিয়ে যেতেই ডান হাতে পড়ে। এই হলো সেন্ট জেভিয়ার্স রোড। আর এই দিকে সোজা চলে গেলে এই দিকে হচ্ছে বিধাননগর হসপিটাল। আর এই বিধাননগর হসপিটাল থেকে আসতেই ডান হাতে পড়বে Hundi House. আমাদের যে বিধাননগর হসপিটাল রয়েছে, সেই বিধাননগর হসপিটাল থেকে জাস্ট একটু এসেই বাঁদিকে প্রথম যে গলিটা পড়ছে, সেই গলি দিয়ে সোজা আসলেই হচ্ছে সেন্ট জেভিয়ার্স রোড। সেই সেন্ট জেভিয়ার্স রোডের ডান দিকেই হচ্ছে Hundi House. তো হান্ডি হাউসে বসে আমাদের প্রথম স্টার্টার আইটেম চলে এসেছে হচ্ছে ড্রামস অফ হেভেন। এবারে দেখুন, ড্রামস অফ হেভেনে এক একটা পিস বেশ কিন্তু এইরকম বড় বড় সাইজের পিস। আর এইখানে আমরা full plate drums of heaven নিয়েছি, যার দাম হচ্ছে 180 টাকা। এখানে কিন্তু বেশ সুন্দর করে দেখুন বিভিন্ন আপনার ভেজিস দিয়ে ড্রামস অফ হেভেন গুলোকে সতে করা রয়েছে। টমেটো কেচাপ, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ টিয়াজ দিয়ে ড্রামস অফ হেভেনটাকে সতে করা রয়েছে। আর উপর দিয়ে কিন্তু খুব সুন্দর করে তিল বীজ ছড়ানো রয়েছে। আর বেশি কথা না বাড়িয়ে এক কামড় দেওয়ার পালা।
I don't think so. No, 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 no. I don't think so.
একটা না অন্যরকমই কিন্তু টেস্ট। দেখুন, আমি এখনই দেখাই ভেঙে। এখানে ভিতরটা কিন্তু ড্রামস অফ হেভেনের কোটিংটা মোটামুটি বেশ ভালোই পুরু, তবে ভিতরে চিকেন কিন্তু বেশ অনেক পরিমাণে রয়েছে। আর যে সাইজগুলো, সেই সাইজগুলো কিন্তু বেশ বড় দেখুন। আর একটা কিছু দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু এর যে কালারটা, সেই কালারটা একটু অন্যরকম, তবে খেতে কিন্তু জবরদস্ত লাগছে। সত্যি ভালো টেস্ট লাগছে। আমি অনেক জায়গাতে ড্রামস অফ হেভেন খেয়েছি, বাট এখানে টেস্টটা না অন্যরকম। বেশ একটা ট্যাঙ্গি ফ্লেভার রয়েছে, যেটা আপনার মুখে হিট করছে। আর সসের ফ্লেভারটা সঙ্গে ভেজিস গুলো ফাটাফাটি লাগছে কিন্তু খেতে।
চিকেনটা ভিতরে একদম ওয়েল বয়েলড, একদম পারফেক্ট একটা স্টার্টার। আর এক কেমন নিয়ে দেখি ড্রামস অফ হেভেনটা। আমার কিন্তু সত্যি বলতে এরকম টেস্ট আমি খুব কম জায়গাতেই পেয়েছি, পাইনি বলবো না, বাট খুব কম জায়গাতে পেয়েছি। আমি এখানে যিনি ওনার রয়েছেন তাকে আমি জিজ্ঞেস করলাম যে দিদি এরকম ভিতরটা একটা গোলাপি আভা কেন? উনি বললেন যে আমরা সকালবেলায় এই মানে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিই। আর এখানে এখন বাজে হচ্ছে 8টা, এখানটা এখন পুরোপুরি ফাঁকা রয়েছে, কিন্তু এই দিদি বললেন যে এইখানে ভিড়টা হয় হচ্ছে মোটামুটি 9টা থেকে 11টা, তো সেই কারণে এই জায়গাটা এখন একটু ফাঁকা রয়েছে। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু জোম্যাটো সুইগি দুটোই অ্যাভেলেবেল রয়েছে। আর গুগলে যে রেটিং রয়েছে না, সেই রেটিং কিন্তু খুব মারাত্মক রয়েছে। আর রেটিংটা কেন রয়েছে সেটা তো খাবারটা খেয়েই বুঝতে পারছি। তাই আপনারা যদি মনে করেন জোম্যাটো বা সুইগিতে অর্ডার দেবেন, অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই, খাবার কিন্তু আপনাদের ঘরে পৌঁছে যাবে। আমাদের মেন কোর্সের আইটেম চলে এসেছিল। এখানে ফুল প্লেট ফ্রাইড রাইস রয়েছে, যার দাম হচ্ছে 170 টাকা। আর এইখানে রয়েছে আমরা ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য নিয়েছি হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, এর দাম হচ্ছে 100 টাকা। এখানে কিন্তু হাফ প্লেট রয়েছে, তবে আপনি যদি ফুল প্লেট নেন তাহলে তার দামও পড়বে হচ্ছে 170 টাকা, যেখানে 4 পিস চিকেন থাকবে। এবারে এরই মধ্যে এই দোকানের যিনি ওনার, যে দিদি রয়েছেন, উনি বললেন যে ভাই তুমি আমাদের এখানে যে পরোটা রয়েছে, আমাদের প্লেন পরোটা, সেই পরোটা একবার ট্রাই করে দেখো। কারণ আমি এসেই জিজ্ঞেস করেছিলাম যে কোনো ব্রেডের আইটেম আছে নাকি, তো ওনাদের ওখানে কোনো নান বা কুলচা এই টাইপের ব্রেডের আইটেম না হলেও হাতে রুটি, মানে হাতের রুটি আর হচ্ছে এরকম প্লেন পরোটা কিন্তু তৈরি হয়। তো দিলেন যখন দিদি, একবার ট্রাই করেই দেখি। পরোটা কিন্তু বেশ ক্রিস্পি। অ্যাকচুয়ালি ট্রাই করবো হচ্ছে যে ড্রামস অফ হেভেনটা ছিল তার যে মানে মশলাটা রয়েছে না, সেই মশলাটা দিয়ে। পরোটা বেশ ক্রিস্পি, ক্রিস্পি হলেও কিন্তু বেশ নরম, সেটা কিন্তু বেশ ভালো। যারা লাইট খাবার খেতে পছন্দ করেন তারাও কিন্তু এখানে এসে রাতের খাবারটা খেতে পারেন। মানে যেহেতু এখানে এনারা হাতে গড়া রুটি দিচ্ছেন, আপনাদেরকে প্রোভাইড করছেন, আপনারা হাতে গড়া রুটি নিলেন আর যে কোনো একটা চিকেনের আইটেম নিয়ে নিলেন, আপনাদের কিন্তু রাতের খাবারটা হয়ে যাবে। আর এখানে বললো যে মোটামুটি 9টা থেকে এই দোকানে বা রেস্টুরেন্টে কিন্তু ভিড় বাড়তে শুরু করে।
নর্মাল পরোটা, বাট পরোটাটা বেশ ক্রিস্পি, তবে নরম, খেতে কিন্তু মোটামুটি খারাপ না, বেশ ভালো। তো এইবারে আমাদের মেন কোর্সের আইটেম। মেন কোর্সে কিন্তু আমরা নিয়েছি chicken mix fried rice, sorry mixed fried rice. এখানে দেখুন এরকম এরকম ছোট ছোট চিকেনের চাংস রয়েছে, ভেজিস রয়েছে ভরপুর পরিমাণে, আচ্ছা প্রন রয়েছে, কর্ন রয়েছে, আর কিন্তু ডিম তো অবশ্যই রয়েছে, ডিম একদম ঝুড়ি করে দেওয়া রয়েছে। এটা এক প্লেট, এক প্লেটে যে পরিমাণে ওনারা ফ্রাইড রাইস দিয়েছেন এতে কিন্তু দুজন হেসে খেলে খেতে পারবেন, ঠিক আছে। আর একটু যে যদি কোনো মানুষ থাকেন যারা একটু বেশি খান, তারা যদি স্টার্টার আইটেম কিছু না নেন তাহলে মেবি তাদের একজনের লাগলেও লাগতে পারে, বাট যে মোটামুটি মিডিয়াম খান সেরকম মানুষ কিন্তু এটা হেসে খেলে এই এক প্লেট দুজন খেতে পারবেন। তো সেখানে দাঁড়িয়ে 170 টাকায় দুজন, আমি মনে করি দাম খুব হাইফাই নয়, বেশ স্ট্যান্ডার্ড। আচ্ছা, সঙ্গে আমরা নিয়েছি হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। এখানে দেখুন 4 পিস রয়েছে, আমরা যেহেতু দুজন রয়েছি সেই কারণে এখানে 4 পিস চিকেন মাঞ্চুরিয়ান রয়েছে, আমরা চার পিসই নিয়েছি। আপনারা যদি বেশি লোক হন তাহলে আপনারা ফুল প্লেট নিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাহলে আপনারা 8 পিস চিকেন মাঞ্চুরিয়ান পাবেন। আচ্ছা, আমি এক একটা চিকেনের পিস একটু তুলে দেখাই। দেখুন পিস কিন্তু একদম খারাপ না, পিসের সাইজ কিন্তু একদম খারাপ না, বেশ স্ট্যান্ডার্ড সাইজ, প্রত্যেকটা সাইজ এরকম সাইজের চিকেন মাঞ্চুরিয়ান রয়েছে। আচ্ছা, এবার যেহেতু আমরা দুজন রয়েছি, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থেই দেখালাম যে এক প্লেটে মোটামুটি কতটা ওনারা ফ্রাইড রাইস দিচ্ছেন। তো আমি ফ্রাইড রাইসটা আলাদা করে নিই, তারপরে ফ্রাইড রাইসের টেস্ট কিরকম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো আমি কিছুটা ফ্রাইড রাইস আমি নিয়ে নিলাম, বাকিটা ফ্রাইড রাইস এইটুকু আমি নিয়ে নিয়েছি। আর এবার দেখুন এইটুকুনি মানে এতটা ফ্রাইড রাইস কিন্তু এখনো রয়ে গেছে। আমরা দুজন রয়েছি, এবারে দুজনের জন্য কিন্তু এই যে ফ্রাইড রাইসটা না, সেই ফ্রাইড রাইসটা অনেকটা বেশি আমার মনে হচ্ছে অন্তত। সঙ্গে একটু চিকেন মাঞ্চুরিয়ানটা নিয়ে নিই, বেশ অনেকটা কিন্তু গ্রেভি দিয়েছে। এবারে খেয়ে দেখার পালা। হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলার, সেটা হচ্ছে দেখুন ফ্রাইড রাইসটাতে আমি এতটুকু নিয়েছি, এর মধ্যে দেখুন কি বিভৎস পরিমাণে চিংড়ি রয়েছে, চিকেন রয়েছে, ভেজিস রয়েছে, ডিম রয়েছে। উপর দিয়ে না যখন এমনি ফ্রাইড রাইসটা সাজানো ছিল, মানে এমনি প্লেটে দেওয়া ছিল, তখন এতটা বোঝা যাচ্ছিল না। যেই আমি ফ্রাইড রাইসটাকে ভেঙে নিলাম প্লেটে, তখন কিন্তু দেখা যাচ্ছে ভিতরে প্রচুর পরিমাণে এই চিংড়ি বা ডিম এগুলো সবই রয়েছে। তো এই কারণে কিন্তু রেটিংটা এখানে আমি দেখেছিলাম 4.6, আর ওখানে গুগলে আপনারা দেখবেন ওখানে কিন্তু ফ্রাইড রাইসের কথা রেকমেন্ড করা রয়েছে। এবারে আমি খেয়ে দেখি কিরকম কি খেতে।
টেস্ট রয়েছে কিন্তু ফ্রাইড রাইসটায়, বেশ টেস্ট রয়েছে, সেটাও কিন্তু বেশ সুন্দর। আর প্রত্যেকটা গ্রাসে আপনার চিকেন, চিংড়ি, মানে চিকেন আর ডিম তো পড়বেই, চিংড়িটা একটু কম পড়লেও পড়তে পারে, বাট প্রতিটা গ্রাসে চিকেন আর ডিম এ দুটো তো পড়বেই, সেটা কিন্তু বেশ ভালো লাগছে। ফল রয়েছে, তারপরে চিকেন রয়েছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে না জাস্ট অসাধারণ। খুব ঝালও না, আবার যে মিষ্টি রয়েছে সেরকমও না, বেশ একটা সুন্দর ফ্লেভার কিন্তু আসছে। ফ্রাইড রাইসটা না সবই আমার কাছে বেশ ভালো লাগছে, বাট আমি নুনটা তুলনামূলকভাবে একটু কম খাই, সেই কারণে আমার কাছে নুনটা একটু বেশি লাগছে। তবে নুন বেশি লাগলেও কোনো প্রবলেম নেই। এখানে যে চিকেন মাঞ্চুরিয়ানের যে গ্রেভিটা রয়েছে, সেই গ্রেভিটা দেখুন বেশ অনেক কিছু ভেজিস দিয়ে কিন্তু বানানো হয়েছে। এই গ্রেভিটা আপনি একটু ফ্রাইড রাইসের মধ্যে মিশিয়ে নিয়ে সেটা মাখিয়ে একটু খেয়ে দেখুন, আপনার নুনটা যতদূর সম্ভব ব্যালেন্স হয়ে যাবে। নুনটা ব্যালেন্স করে দিচ্ছে। আর চিকেনটা, এখানে চিকেনগুলো দেখুন, এর আগেও আমি দেখালাম চিকেনের সাইজগুলো বেশ বড়, আর চিকেনটা কিন্তু একদম ওয়েল বয়েলড। একটু চিকেন খেয়ে দেখি। এখানে প্রত্যেকটা রান্নাই বেশ ভালো লাগলো। ফ্রাইড রাইসটা আমার বেশ ভালো লেগেছে, তবে যে বললাম আমার কাছে নুনটা একটু বেশি মনে হচ্ছে, আমি নুনটা কম খাই বলে, আর কিছু না। যারা একটু নুন কম খান তারা এখানে দিদিকে বলবেন বা দোকানে যিনি ওনার থাকবেন তাকে বলবেন যে নুনটা একটুখানি কম দিতে, তাহলে কিন্তু এনারা কম দিয়ে দেবে, সেটা কোনো ফ্যাক্টর না। বাট ওভারঅল খাবার কিন্তু বেশ ভালো, বেশ সুস্বাদু। তবে যদি রেকমেন্ড করতে হয়, আমি মাস্ট রেকমেন্ড করবো আপনাদেরকে এই যে ড্রামস অফ হেভেনটা রয়েছে, এই ড্রামস অফ হেভেনটা না আমার কাছে একদম নুন ঝাল প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট লেগেছে, বেশ সুন্দর খেতে। আপনারা যারা এখনো এই রেস্টুরেন্টটা ভিজিট করেননি একবার ভিজিট করে দেখুন না, খারাপ হবে না। আর যে কয়েকজন সাবস্ক্রাইবার গেইন করেছি আমি, তাদের মধ্যে যে কয়েকজন আমাকে মানে বলেছেন, আমার রেকমেন্ডেশন নিয়ে কিন্তু কারুর কোনো অভিযোগ এখনো অবধি নাই। এটা একটা ফুড ব্লগার হিসাবে মানে নিজেকে গর্ব মনে হয় যে হ্যাঁ, আমি আমার যে টেস্টের কোয়ালিটি আমি বলি বা আমার মুখে যে টেস্টটা লাগে সেটা আদার্স মানুষের মুখেও সেই টেস্টটাই লাগে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের খাওয়াটা প্লাস ভিডিওটা দুটোই আমরা এখানে শেষ করছি। আচ্ছা, এবার আপনাদের মনে হতে পারে এত খাবার যে রয়ে গেল, এটা খাবে কিছুটা, আমার সঙ্গে যে ক্যামেরা ম্যান হিসাবে এসছে আজকে, বলে দিই, সৈকতকে আমরা আজকে পাইনি, কেননা সৈকতের প্রচন্ড প্রেশার চলছে। এর আগের একটা ভিডিওতে আমি বলেছি সৈকতের প্রচন্ড প্রেশার চলছে, যার জন্য আমার একটা ভাই রয়েছে সায়ন বলে, ওই ভাইটাকে আমি নিয়ে আসলাম। আর সৈকত আবার জয়েন করবে আমাদের যখন সৈকতের এই প্রেশারটা কমে যাবে। সৈকত এখন প্রায় 12 ঘন্টা করে ডিউটি করছে, সত্যি ওর প্রচন্ড প্রেশার চলছে। সকালবেলা 9টার সময় যাচ্ছে বেচারা, রাত্রি 9টার সময় আসছে। প্লাস মানে সপ্তাহে একটা দিনও ছেলেটা রেস্ট পাচ্ছে না। এবারে যাই হোক, ও যখন আবার আসবে আবার ওকে নিয়ে আমরা আসবো। তার মধ্যে আমরা আমার এই ভাইটার সঙ্গে আজকে কথা টথা বললাম সকালে, তো ভাইটা এসছে। এবারে ভাইটা আর আমি একটুখানি খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, যেটা মেন বলার, এই যে এত খাবার যে রয়ে গেছে না, এই খাবার কিন্তু আমরা নষ্ট করছি না। এই সমস্ত খাবার কিন্তু আমরা প্যাকিং করে নিয়ে যাব ঘরে, ঘরে নিয়ে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। অধিকাংশ ফুড ব্লগারই কিন্তু তাই করে, এত খাবার খাওয়া সম্ভব হয় না, তাহলে মানে শরীর ছেড়ে দিত। তো সেগুলো আমরা নিয়ে যাব, ঘরে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, কোনো খাবারই কিন্তু নষ্ট হবে না। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এরকমই রেস্টুরেন্টে গিয়ে এরকম খাওয়া দাওয়া করতে করতে। Tata, good night.